ও দুনিয়ার মুসলমান রে, এইবার ওই ড্রাইভারটা আমাকে ডাক দিয়া বলতেছে, ভাইজান, আমার মার যখন আমি লাথি মারলাম, আমার মাকে যখন আমি লাথি মারলাম, আমার মা ডুকরে ডুকরে কাঁদতেছে আর ঘরের দরজাটা লাগাই দিছে। হুজুর, আমার মা কি জানি কাঁদতেছে আর বলতেছে আমার মারুলার দরবারে, হুজুর আমার মারে আমি যেই দিন লাথি মারলাম বাম পাটা দিয়া, পরের দিন থেকে হুজুর আমি আবার গাড়ি নিয়ে জামালপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। হুজুর গাড়িটা নিয়ে যাইতেছি, সঙ্গে সঙ্গে আমার বাম পাটা খালি কিট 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 করে কামড়াইতেছে, আমি পা ব্যথা শুরু হয়ে গেল। আমি আমার স্থানীয় জেলার ডাক্তারকে দেখাইলাম, ডাক্তার বলতেছে আপনি ঢাকায় ভালো ডাক্তার দেখান। এই ড্রাইভারটা ঢাকায় চলে গেল, ভালো ডাক্তার দেখাইলো। ভালো ডাক্তার দেখানোর পরে ডাক্তার ডাক দিয়া বলতেছে, ও ভাই আপনি কি করেন? বলতেছে আমি ড্রাইভার, আমি বাস চালাই, আমি নাইট কোর্স চালাই। বলতে বলতেছে যে তোমার এই পাটার মধ্যে এমন একটা রোগ হয়েছে, এখনই যদি তোমার এই পাটা তুমি হাঁটু পর্যন্ত না কেটে ফেলো তাহলে আরো যতদিন যাবে এরপরে তোমাকে কোমর পর্যন্ত কাটতে হবে, এরপরে তোমাকে বুক পর্যন্ত কাটতে হবে। এমন করতে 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 এক সময় তুমি মারা যাবে। এর যুবক ড্রাইভার, দ্রুত করে তোমার পাটা কেটে ফেলো। এই ড্রাইভার যুবক হাসপাতালের বারান্দায় সিজদায় পড়ে গেছে। কোন মারে বাম্পা দিয়া লাত্তি মারলাম রে, যেই মা পেটের মধ্যে নিয়ে রাত্রিবেলা ঘুমাইছে রে, আমি মায়ের পেটের মধ্যে লাথি মারছি, আমার মা ঠিক মতো ঘুমাইতে পারে নাই, সেই মারে আমি লাথি মারছি, আমার আল্লাহ বেজার হইয়া গেছে, আর পা আমার শরীরে থাকবে না, পা আমাকে কেটে ফেলতে হবে। আমার বন্ধুরা রে, ওই যুবকটা হাসপাতালে ভর্তি হয়ে গেল। হাসপাতালে ভর্তি হয়ে যখন গেল, হাসপাতালের বন্ধু তার পাটা যখন কেটে ফেলা হবে, হাসপাতালে তাকে ঢুকানো হচ্ছে অপারেশন থিয়েটারে। আমাকে এইভাবে কথাটা বলতেছে ড্রাইভারটা, মিথ্যা বলছি না রে বাবা, যখন তাকে হাসপাতালে, যখন তাকে অপারেশন থিয়েটারে পা কাটার জন্য পঙ্গু হাসপাতালে ঢুকানো হয় থিয়েটারে, আমার বন্ধুরে ওই ওই ড্রাইভার ডাক দিয়ে বলতেছে, ডাক্তার আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমার মা আসতেছে। আমি যেই মার লাথি মারছি সেই মার কারণে আজকে আমার পা কেটে ফেলা হইতেছে। ও ডাক্তার, আমাকে আমার মার শেষ দোয়াটা আমাকে নিতে দাও, যদি আমি মরে যাই আমার মার কাছে আমি মাপ নিতে পারবো না, আমার মার সঙ্গে বেয়াদবি করে আমি যদি কবরে যাই আমাকে আমার আল্লাহ জাহান্নামে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজুর আমার মা আসলো, আমার মার কাছে যখন আমি দোয়া নিলাম, আমার মা বলতেছে, রে সন্তান তোমাকে আমি মাফ করে দিলাম। এরে মুসলমান, এই ড্রাইভারটা পাটা বাম পাটা কেটে ফেললো মাকে লাথি মারার কারণে, আমার আল্লাহ বেজার হওয়ার কারণে। এরে বন্ধু, এখনো এই ড্রাইভার বেঁচে আছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান আলোচকের আগমন। একটু আওয়াজ দেন না রে ভাই। নারায়ে তাকবীর, প্রধান আলোচকের আগমন, প্রধান আলোচকের আগমন মাহফিলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, আমাদের দিনাজপুরের গর্ব আলহাজ মাওলানা আলীনুর হক সাহেব, আমাদের এলাকায় তিনি অনেক বয়ান করেছেন। আমি ছোটবেলায় তিনার মাহফিল প্যান্ডেলে বসে বসে শুনেছি। তিনি একটা ওয়াজ করতো, আম খাইছে কেরে মিস্টার বগধুর, কথা বলেন ঠিক কিনা? এ ওয়াজ শুনতাম, আবার আমি হাসতাম আর মনে মনে ভাবতাম তিনার মতো কবে চেয়ারে বসবো, কবে আলোচনা শোনাবো। তা আজকে আপনাদের দোয়ায় সারা বাংলাদেশে এই বয়সে বিভিন্ন জেলায় আজকে আল্লাহ আমাকে নিতেছে। আমি আপনাদের সন্তান, সংক্ষিপ্ত আকারে কথা বলেছি। উনি আমার মুরব্বী, আমার দাদার সমতুল্য, ঠিক কিনা? আমার দাদু বলে উনাকে আমি সম্বোধন করেছি, দাওয়াত করেছি। আমি তিনাকে বসিয়ে রেখে কথা দীর্ঘায়িত করব না, শুধু এতটুকুই বলবো যে আজকের এই মাহফিলে আপনারা এসেছেন, আপনাদের মা বাবার কপাল ধন্য, আপনাদের মা বাবার কপাল ধন্য। যারা আসতে পারেন না এদের কপাল পুড়ে গেছে।